জনতার মেয়ার শাহাদতকে যে আমাদেরকে আজকে পনেরো বছর কষ্ট দিয়েছে আমরা নেজামকে ধরেছি পাঁচ লাখ সামনে আমাদের দলের লোকজন সবাইকে জোর হয়েছে আমি অনুরোধ জানাচ্ছি চোখ

আমেরিকার দুশর Оси Оси নাজমকে দ্বারা হইছে আপনারা প্রতিশত আমাদের নেতা কর্মীদেরকে আমি অনুরোধ যাচ্ছি সবাইকে ফাসলাই ফাসরবে সামনে আসার জন্য লাইভে লাইভ লাইভে লাইভে বুজাবেন আজকে বাচ্চাদের কথা बोलतेছে আমরা ফোনটার বাচ্চা বাচ্চার মুখ দেখি নাই আমাদের সেটি জেলা দল

আপনাকে সারে দিব আপনি আছেন পুলিশের সাথে যাব আপনি আমাদের সাথে আছেন আমি পুলিশের সাথে